হ্যাঁ প্রিয় নবাগত হোমিও বন্ধুরা, আজকে এই যে স্টুল অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ একটি রুবিক আপনাদের দেখাবো, গুরুত্বপূর্ণ রুবিক শেয়ার করব আপনাদের মাঝে। এই যে স্টুল মানে মল, টয়লেট, যাই হোক, ব্লাডি মানে মল রক্ত মিশ্রিত অথবা রক্তাক্ত। এই যে ব্লাডি টয়লেট রক্ত মিশ্রিত ব্লাডি, প্রথম গ্রেডের মেডিসিন অ্যালুমিনা। আর এই ব্লাডি কেন হয়, রক্তাক্ত কেন হয়, রক্ত মিশ্রিত স্টুল কেন হয়? যারা পাইলসের রোগে ভোগে, বিশেষ করে যারা ডিসেন্ট্রি আমাশায় ভোগে, আইবিএস সমস্যায় ভোগে, তাদের কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়। সো আমরা কোন কোন মেডিসিনগুলো কোন কোন মেডিসিনগুলো আমরা ব্যবহার করি সেটা আমরা দেখাবো। এই যে প্রথম গ্রেডের medicine alumina, arsenic, cantharis, কল কলসিকাম, কলোসিন, হ্যামামেলিস ইত্যাদি। এবার আসা যাক এই পাশে মার্কর, নাক্স ভূমিকা, ফসফরাস, এই যে ট্যারেন্টুলা। যাই হোক, এবার এগুলো হলো প্রথম গ্রেডের মেডিসিন। তবে আমি এখানের থেকেই শেষ করে দিই। যদি কোনো রোগীর কোষ্ঠকাঠিন্যতা থাকে, যাদের পাইলসের সমস্যা, হ্যাঁ কোষ্ঠকাঠিন্যতা, কনস্টিপেশন থাকে, সেক্ষেত্রে যদি রক্ত মানে ব্লিডিং হয়, সেখানে কিন্তু অ্যালুমিনা দারুণ কাজ করে। আর্সেনিক এটা কিন্তু উভয় ক্ষেত্রে কাজ করে, যাদের আমাশয়ের সমস্যা আছে, পাইলসের সমস্যা আছে, কনস্টিপেশন আছে, সেখানে খুব দারুণ কাজ করে। আর একটা এই যে এখানে কিন্তু একটা দুটো, এই দুটো মেডিসিন আমাদেরকে ব্যবহার আমাদের ব্যবহার করা পড়ে। আর একটা হ্যামামেলিস, যাদের ব্লাডিং ঠেকানো যায় না, আপনার চেম্বারে রুগী আসছে, কি করবেন, অটো ব্লিডিং, সেখানে আপনি hamamelis three X mother tincture দিয়ে সেটা আপনি বন্ধ করে নেবেন, তারপর রুগীকে ধাতুগত ট্রিটমেন্ট করতে পারবেন। ওকে, এবার আসা যাক যে মেডিসিনগুলো সচরাচর ব্যবহার করি সেইগুলো দেখাচ্ছি। এই যে মার্কর, বিশেষ করে যারা আম মিশ্রিত টয়লেট, আম মিশ্রিত টয়লেট, সেখানে যে যেখানে আমের পরিমাণ কম কিন্তু রক্তের পরিমাণ অত্যাধিক, মানে মিউকাস নেই বললেই চলে, শুধু রক্ত আর রক্ত, হড়হড় করে রক্ত, সেখানে কিন্তু মার্কর ব্যাপক কাজ দেয়। আবার যেখানে দেখবেন রক্তও আছে আবার আমও আছে সমান তালে, সেখানে কিন্তু মার্কসল আমরা প্রথম গ্রেডে আনতে পারি, কিন্তু এখানে দেয়া নেই।
এই যে নাক্স ভূমিকা, এখানে কিন্তু যাদের আমাশয়ের সমস্যা আছে, তারপর কোষ্ঠকাঠিন্য, পাইলসের সমস্যা দুবাই ক্ষেত্রে ব্যবহার হয়। এই যে ফসফরাস, এটাও কিন্তু উভয় ক্ষেত্রে লক্ষণ সাদৃশ্যে ব্যবহার হয়। তারপর ট্যারেন্টুলা, এটাও কিন্তু ব্যবহার হয়। যাই হোক, এবার সেকেন্ড গ্রেডের মেডিসিন কোনগুলো বেশি ব্যবহার হয় আমি আরেকটু দেখি দেখাই। এই যে এখানে বেশি অনেকগুলো লাল কালিতে দেখে দিছি দিয়েছি ব্রাইটামিওর, বিউফো। তবে এখানে একটা মাত্র মেডিসিন আছে, এই যে লাইকোপোডিয়াম। এই লাইকোপোডিয়াম কিন্তু আমরা বেশি ব্যবহার করি, বিশেষ করে যাদের কোষ্ঠকাঠিন্যতার সময় কোষ্ঠকাঠিন্যতার সমস্যা আছে, যাদের গ্যাসের সমস্যা আছে, হ্যাঁ পেটের পীড়া আছে, সেখানে পাইলসের সমস্যা হোক কিংবা আমাশয়ের সমস্যা হোক, সেখানে কিন্তু লাইকোপোডিয়াম লক্ষণ সাদৃশ্যে খুব ভালো কাজ করে, খুব ভালো কাজ করে, একথা বলার অপেক্ষা রাখে না। এবার এ ভাষা আসা যাক, এই যে সিপিয়া, বিশেষ করে মেয়েদের, নারীদের ক্ষেত্রে সিপিয়া ব্যবহৃত হয়। এখানে পাইলসের ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য, কনস্টিপেশনে সিপিয়া দারুণ কাজ করে। এই সাইলেশিয়া ওই একই লক্ষণে খুব ভালো কাজ করে, সেকেন্ড গ্রেডের মেডিসিন। তারপর সালফার, সালফার তো রাজা। এই সালফার যদি না থাকতো তাহলে হোমিও ট্রিটমেন্ট করাই যেত না। তাই হ্যানিম্যান এই সালফারকে হোমিওপ্যাথির এক কথায় বলা যায় কিং বলা যায়, কিং বলা যায়। এ মেডোরিনাম ওই একই, বিশেষ করে লক্ষণ সাদৃশ্যে আমরা যেটা পাবো পাইলসের ক্ষেত্রে, ডিসেন্ট্রির ক্ষেত্রে, সেখানে মেডোরিনাম দারুণ কাজ করে, দারুণ কাজ করে। নাইট্রিক অ্যাসিড, এই রক্তাক্ত টয়লেটে, রক্তাক্ত পায়খানায় কিন্তু নাইট্রিক অ্যাসিড খুব ভালো কাজ করে। আমের ক্ষেত্রে আম মিশ্রিত, তারপর ব্লিডিং মানে ব্লাডি রক্ত মিশ্রিত মলে খুব দারুণ কাজ করে। অপরদিকে কোষ্ঠকাঠিন্যতায় যেখানে পাইলসের সমস্যা, কাটার মতো কাটার মতো খুসায় কিংবা খুব ব্যথা বেদনা, সেখানেও নাইট্রিক অ্যাসিড কাজ করে। এই যেগুলো আমি দেখে দিছি এইগুলো অন্তত ভালো কাজ করে। অর্থাৎ আর যেগুলো বর্ণনা করলাম আমরা সচরাচর সেইগুলোই ব্যবহার করে থাকি। ধন্যবাদ বন্ধুরা।